রাধে রাধে ভক্তগণ, আজকে আমি একটা নতুন টপিক নিয়ে এসেছি। এই টপিক হলো astrology, হস্তরেখাবিদ নিয়ে। হস্তরেখা বিষয় নিয়ে আজকে এসেছি। আগে থেকে একটা হাতের একটা চিহ্ন এঁকে রেখেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে প্রথমে চিহ্নিত করি কোন গ্রহের কোথায় অবস্থান। এই জায়গাটা দেখেন তর্জনী, তর্জনীর নিচের ভাগটা এটা হচ্ছে আপনার বৃহস্পতি। এটা রয়েছে মধ্যমা, মধ্যমা নিচের ভাগটা এটা দেখছেন, এটা হচ্ছে এটা শনির ঘর, শনির অবস্থান করছে। এই দিকটা রয়েছে আপনার অনামিকা, এই অনামিকার এই নিচের ভাগটা এটা রয়েছে আপনার রবির স্থান। এই জায়গাটা হচ্ছে আপনার বুধের স্থান। তাহলে এটা বৃহস্পতি, এটা শনি, এটা হচ্ছে আপনার রবি, এটা বুধ। চন্দ্রের স্থানটা এখানে করছে, এইখানটা কিছু মঙ্গল গ্রহ রয়েছে, এই দিকটাও কিছু মঙ্গল রয়েছে, এই দিকটা আপনার শুক্র স্থান রয়েছে, এদিকটা নিম্নমঙ্গল রয়েছে, এই দিকটা আপনার কেতু রয়েছে, এই দিকটা আপনার রাহু রয়েছে। এবারে আসি কয়েকটা আমাদের কমন রেখা। এইখানে এইখান থেকে বৃদ্ধাঙ্গুষ্ঠের এবং তর্জনীর মিডিল পর্ব থেকে এইখান থেকে একটা রেখা মণিবন্ধ থেকে চলে, এটার নাম মণিবন্ধ, মণিবন্ধন থেকে এরকম একটা রেখা চলে আসে। এটা আপনার আয়ু রেখা বা জীবন রেখা বলা হয়। এই মানুষের জীবনের এই জীবনের রেখার উপর অনেক কিছু নির্ভর করে ফলাফল, অসুখ বিসুখ, ভালো মন্দ, জন্ম মৃত্যু, আপদ বিপদ সবই নির্ভর করে এই জীবন রেখার উপর নির্ভর করে। আর একটা রেখা রয়েছে যেটা হয় বুধের পর্ব থেকে, এই যে বুধের পর্ব থেকে এইখান থেকে একটা রেখা চলে আসে, এদিকটা এটা চলে আসে বৃহস্পতির দিকে, এটার নাম হচ্ছে আপনার হৃদয় রেখা। এটা হচ্ছে আপনার হৃদয় রেখা। এই হৃদয় রেখা মানুষের মন, মানুষের পরিস্থিতি সবই নির্ভর করে এই হৃদয় রেখার উপরে।
হার্টের সমস্যা, হৃদয়ের কষ্ট যন্ত্রণা, মায়া মমতা ভালোবাসা সবই নির্ভর করে হৃদয় রেখার উপরে। এছাড়াও এর মাঝখান থেকে রেখা চন্দ্রের দিকে নেমে যায়, এটা হচ্ছে আপনার শিরোরেখা। এই শিরোরেখাতে নির্ভর করে মানুষের রাগ, কষ্ট, ঘৃণা, টেনশান, মস্তিষ্কে বিভ্রান্তি সব নির্ভর করে এরকম একটা রেখার দ্বারা। এইবারে এই রেখা যদি সুস্পষ্ট হয় তাহলে মস্তিষ্ক ভালো, ব্রেন ভালো। যদি এই রেখা জাল জাল থাকে, জালিকা থাকে, মাথায় টেনশান থাকবে, এভাবে নির্ভর করছে। এইভাবে আমরা সাধারণত প্রত্যেকের হাতের মধ্যে তিনটি রেখা কমন থাকে। এছাড়াও এই মণিবন্ধ থেকে ভাগ্যরেখা একটা উঠে যায়, এইভাবে সোজা উপর দিয়ে শনির দিকে উঠে যায়। এই ভাগ্যরেখা সোজা থাকলে জীবনে চলার পথ খুব সুন্দর হয়, অনেক ঝড়ঝাপটা থাকলেও জীবনে অনেক উন্নতি করতে পারে। আজকে এই চারটি রেখার উপরে আমরা ভিডিও বানালাম। আপনারা কমেন্ট করে জানাবেন, প্রশ্ন করবেন যে কোনো বিষয় নিয়ে, তাহলে উত্তর দিতে আমরা সামর্থ্য হব। রাধে রাধে। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।